चौदह तारीख को आप देखेंगे, पूरा देश देखेगा, बिहार में एक नया राजनीतिक इतिहास लिखा जाएगा।
নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। দু হাজার পঁচিশ বিহার বিধানসভার ফল প্রকাশ হয়েছে এবং সেই ফল প্রকাশ হওয়ার পর দেখা গেছে এনডিএ শিবির কার্যত ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে এবং মহাগঠবন্ধন, যে মহাগঠবন্ধন রয়েছে কংগ্রেস আরজেডি, সেই মহাগঠবন্ধন কার্যত খড়কুটোর মতো উড়ে গেছে। তবে এই দুই শিবিরকে ছাড়াও আরো এক ব্যক্তিকে নিয়ে এবং তার তৈরি করা নতুন দলকে নিয়ে এবার বিহার বিধানসভায় আলোচনা হয়েছে জোরদার। শুধুমাত্র বিহারেই নয়, গোটা দেশ জুড়ে তাকে নিয়ে আলোচনা হয়েছে। তার নাম Prashant Kishor। Prashant Kishor দুশো চৌত্রিশটি আসনে বিহার বিধানসভায় দুশো চৌত্রিশটি আসনে তার প্রার্থীর জমানত বাজেয়াপ্ত হয়েছে। তিনি প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দুশো আটত্রিশটি আসনে।
आप भाजपा के विचारधारा के मानने वाले हैं या राजद के, जनसुराज को मानने वाले हैं या कांग्रेस के, एक विचारधारा पर आइए कि सही आदमी को जिताइए।
কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ বিহার বিধানসভা নির্বাচনে Prashant Kishor কি এনডিএ শিবিরের ভোট কুশলী হিসেবে কাজ করেছিল? মানে তিনি রাজনৈতিক দল করেছিলেন, রাজনৈতিক দল তৈরি করার পর তিনি বিহার বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কিন্তু আসলে কি তিনি এনডিএ শিবিরের ভোট কুশলী হিসেবে কাজ করেছিলেন? এবং তার দল গঠন করা এবং সেই দল নিয়ে জোরদার বিহার জুড়ে প্রচার করা এবং নিজের জয়ের দাবি করা, সেটা একটা স্ট্র্যাটেজি ছাড়া আর কিছু নয়। কি মনে হচ্ছে, বাজে বকছি? হ্যাঁ, বাজে বকছি। যাদের মনে হচ্ছে তারা এই ভিডিও ছেড়ে বেরিয়ে যেতেই পারেন, কারণ এই যুক্তির সপক্ষে আমার কাছে কোনো জোরদার প্রমাণ নেই। কিন্তু এটি একটি থিওরি, যে থিওরি হয়তো ভবিষ্যতে সত্যি বলে প্রমাণিত হতেই পারে। তার কারণ ভোট কুশলী হিসেবে প্রশান্ত কিশোরের যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু বলে দিচ্ছে তিনি ভোট কুশলী হিসেবে যথেষ্ট পারদর্শী। সেই রেকর্ডের দিকে যদি আমরা তাকাই, দু হাজার বারো সালের লোকসভা বিধানসভা নির্বাচন, গুজরাট বিধানসভা নির্বাচন, এবং সেই গুজরাট বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোরের নাম প্রথমবার ভোট কুশলী হিসেবে একেবারে লাইমলাইটে চলে আসে। মুখ্যমন্ত্রী হন, গুজরাটের মুখ্যমন্ত্রী হন নরেন্দ্র মোদী। এরপর দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচন, এই দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনেও এনডিএ শিবির তাকে ভোট কুশলী হিসেবে নিয়োগ দেয় এবং তার বিখ্যাত স্লোগান চায় পে চর্চা, এবং সেই চায় পে চর্চা সাধারণ মানুষের মুখে মুখে ঘুরে বেড়াতে থাকে। এবং আমরা ফলাফল দেখেছি, ভোট কুশলী প্রশান্ত কিশোরের মুকুটে আরো একটি নতুন পালক যোগ হয়, এনডিএ ক্ষমতা দখল করে এবং প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদী। মনে রাখতে হবে সেই সময় নরেন্দ্র মোদী আর আজকের নরেন্দ্র মোদীর মধ্যে কিন্তু অনেক পার্থক্য। সেই সময় নরেন্দ্র মোদীর গায়ে গুজরাট দাঙ্গার তকমা লেগেছিল, গুজরাট দাঙ্গায় তিনি প্রশ্রয় দিয়েছিলেন, এই তকমা কিন্তু লেগেছিল এবং দেশের একটা বড় অংশ তাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতেই চাইছিলেন না এবং গুজরাট দাঙ্গায় অন্যতম দোষী হিসেবে তাকে দেখা হচ্ছিল দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে। সেখান থেকে এবং আমেরিকাও নরেন্দ্র মোদীর ওপর তার ট্রাভেল ব্যান চাপানো হচ্ছিল এবং আমেরিকায় ঢোকা তার নিষিদ্ধ ছিল। এবং সেই অবস্থায় বা দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে যেভাবে কার্যত ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছিল এনডিএ, সেখানে প্রশান্ত কিশোরের ভূমিকা কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না। এরপরে নির্বাচন কি? এরপরে দু হাজার পনেরোর বিহার বিধানসভা নির্বাচন। বিহার বিধানসভা নির্বাচনে তিনি মহাগঠবন্ধনের হয়ে ভোট কুশলী হিসেবে কাজ করেছিলেন। এবার এই মহাগঠবন্ধনে জেডিইউ, আরজেডি যারা এবার মুখোমুখি দাঁড়িয়ে, জেডিইউ, আরজেডি এবং কংগ্রেস তিনটে দলই কিন্তু একসঙ্গে লড়াই করেছিল এবং সেখানে তৃতীয়বারের জন্য ক্ষমতা দখল করেন Nitish Kumar. এরপর দু হাজার সতেরো সালের পাঞ্জাব বিধানসভা নির্বাচন, পাঞ্জাব বিধানসভা নির্বাচনে তিনি কংগ্রেসের হয়ে ভোট কুশলী হিসেবে কাজ করেন এবং সেখানে মুখ্যমন্ত্রী পদে বসেন অমরিন্দর সিং। এবং অমরিন্দর সিং মনে রাখতে হবে তার আগের দুটো টার্মে কিন্তু কংগ্রেস ক্ষমতায় ছিল না এবং দুটো টার্ম ক্ষমতায় না থাকার পর Prashant Kishor এর যে ভোট কৌশল, সেই ভোট কৌশল অমরিন্দর সিংকে ভোট বৈতরণী পার করতে সাহায্য করেছিল, এমনটাই কিন্তু অনেকেই দাবি করেন। অনেক রাজনৈতিক বোদ্ধারা তারা মনে করেন Prashant Kishor এর স্ট্র্যাটেজির জন্যই অমরিন্দর সিং দু হাজার সতেরো সালে ভোট বৈতরণী পার করতে সক্ষম হয়েছিলেন। এরপর দু হাজার উনিশ সালে অন্ধ্রপ্রদেশ বিধানসভা ভোট, মুখ্যমন্ত্রী হন জগনমোহন রেড্ডি এবং একশো পঁচাত্তরটি আসনের মধ্যে একশো একান্নটি আসনে জয় পায় ওয়াইএসআর কংগ্রেস। এরপর দু হাজার কুড়ি সালে দিল্লি বিধানসভা ভোট, দিল্লি বিধানসভা ভোট অত্যন্ত ইন্টারেস্টিং কিন্তু, কারণ তার আগের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে কিন্তু লোকসভা নির্বাচন হয়ে গেছে এবং লোকসভা নির্বাচনে দিল্লিতে সাতটি আসনের মধ্যে সাতটি আসনই দখল করেছে বিজেপি, অর্থাৎ এনডিএ সাতটি আসনের মধ্যে সাতটি আসনই দখল করেছে। এবং তার ঠিক পরের বছর বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে আপ প্রতিদ্বন্দ্বিতা করছে এবং আপের হয়ে ভোট কুশলী হিসেবে কাজ করছেন Prashant Kishor. এবং দেখা গেল সত্তর আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় বাষট্টিটি আসন পেয়ে ক্ষমতা দখল করলো আপ, মুখ্যমন্ত্রী হলেন অরবিন্দ কেজরিওয়াল। এরপর আসছে দু হাজার একুশ সাল। দু হাজার একুশ সালের তামিলনাড়ু বিধানসভা ভোট, ডিএমকে সংখ্যাগরিষ্ঠতা পায়, মুখ্যমন্ত্রী হন এম কে স্টালিন। দু হাজার একুশ সালে আরো একটি নির্বাচন হয়েছিল, কোথায় বলুন তো? হ্যাঁ, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে। দু হাজার একুশ সালে সেই নির্বাচন, যে নির্বাচনে বিজেপি নেতারা, রাজ্য বিজেপি নেতারা ধরেই নিয়েছিলেন যে তারা এবার পশ্চিমবঙ্গের ক্ষমতায় বসতে চলেছেন, সেই স্বপ্ন দেখার পেছনে কিন্তু কারণ ছিল। কারণ কি? কারণ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফলের আমরা দেখেছিলাম আঠেরোটি আসনে জয় পেয়েছিল পদ্ম শিবির এবং লোকসভা ভোটের নিরিখে কিন্তু ম্যাজিক ফিগারের খুব কাছাকাছি ছিল বিজেপি শিবির এবং সেখান থেকেই তারা স্বপ্ন দেখেছিল যে দু হাজার একুশ সালে তারা ক্ষমতা দখল করবে। দু হাজার উনিশ সালে তৃণমূলের এই বেহাল দশার দশার কারণ কি? দু হাজার উনিশ সালে তৃণমূলের এই বেহাল দশার অন্যতম কারণ হিসেবে তুলে ধরা হয় দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত নির্বাচন, যে পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি উন্নয়ন রাস্তায় দাঁড়িয়েছিল, যে পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি চড়াম চড়াম করে আওয়াজ হচ্ছিল, যে পঞ্চায়েত নির্বাচনে আমরা গুড় বাতাসার দাপট দেখেছি এবং সেই পঞ্চায়েত নির্বাচনের ফল দু হাজার উনিশ সালে তৃণমূলকে ভোগ করতে হয় এবং সাধারণ মানুষ কার্যত ঢেলে বিজেপিকে ভোট দেয় এবং তৃণমূলের বিকল্প হিসেবে বিজেপি উঠে আসে। তারপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি স্বপ্ন দেখাটা খুব স্বাভাবিক, কিন্তু সেখানেই প্রবেশ ভোট কুশলী প্রশান্ত কিশোরের। ভোট কুশলী Prashant Kishor এসেই কি করলেন? ভোট কুশলী কুশলী Prashant Kishor এসেই কতগুলো প্রকল্প ঘোষণা করালেন রাজ্য সরকারকে দিয়ে, যে প্রকল্পগুলোর মধ্যে রয়েছে স্বাস্থ্যসাথী, যে প্রকল্পগুলোর মধ্যে রয়েছে লক্ষ্মীর ভান্ডার। এই লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্যসাথী তৃণমূলের অন্যতম মেরুদণ্ড, আজও তৃণমূলের অন্যতম মেরুদণ্ড। এবং পশ্চিমবঙ্গের মহিলারা দু হাজার একুশ সালে যে ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছিল সেটা কিন্তু পরিসংখ্যানই বলছে। এবং মহিলাদের এই ক্ষমতায়ন এবং মহিলাদের হাতে টাকা তুলে দেওয়ার স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজি Nitish Kumar ও এবারের নির্বাচনে তিনি কাজে লাগিয়েছেন, সেই স্ট্র্যাটেজি কিন্তু দেখিয়েছিলেন Prashant Kishor ই এবং তার ফল মিলেছিল হাতে নাতে। বিজেপির স্বপ্ন চুরমার করে দু হাজার একুশ সালে ক্ষমতা দখল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃতীয়বারের মধ্যে মতো সরকার গঠন করেছিল তৃণমূল কংগ্রেস ঘাসফুল শিবির। তো এহেন Prashant Kishor তিনি দু হাজার একুশ সালে কি করলেন? তিনি ভোট কুশলী হিসেবে পদত্যাগ করলেন, ভোট কুশলী হিসেবে অবসর নিলেন। অবসর নিয়ে তিনি একটি রাজনৈতিক দল তৈরি করলেন, যে রাজনৈতিক দলের নাম জনসুরাজ পার্টি। এই জনসুরাজ পার্টি আহ কি করলো, দু হাজার একুশ সালে দল গঠন হওয়ার পর Prashant Kishor গোটা বিহার জুড়ে পদযাত্রা করলেন, তিন হাজার পাঁচশো কিলোমিটার পদযাত্রা করেছেন এই তিন বছরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই তিন হাজার পাঁচশো কিলোমিটার পদযাত্রা করার পরও কি তিনি পালসটি ধরতে পারলেন না, বিহারের পালসটি ধরতে পারলেন না? যে সমস্ত বিষয় নিয়ে তিনি প্রচার করেছেন, যে আদর্শগুলির কথা তিনি বলেছেন, সেই আদর্শগুলি অত্যন্ত ভালো, নিঃসন্দেহে অত্যন্ত ভালো। সেগুলি যদি ইমপ্লিমেন্ট করা যায়, রাজনৈতিক দল নির্বিশেষে সেই আদর্শগুলি যদি ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে ভারতবর্ষের চেহারাটাই বদলে যাবে।
बरसों से बिहार में लोग विकल्प के अभाव में लालू जी के डर से भाजपा नीतीश और भाजपा के डर से लालू जी को वोट करते रहे हैं। एक तरह से उनकी ये राजनीतिक बंधुआ मजदूरी, जिसमें विकल्प न होने की वजह से लोगों को मजबूरी में ऐसे लोगों को भी वोट करना पड़ता है जिनको कि वो पसंद नहीं करते हैं, जिन्होंने उनका काम नहीं किया है, जिन्होंने भ्रष्टाचार किया है। लेकिन पिछले तीन साल के एक ईमानदार प्रयास के बाद अब इस बार के चुनाव में जनता के सामने एक विकल्प है, जन सुराज का विकल्प।
তিনি বলেছেন জাতপাতের উপরে উঠে ভোট দিতে হবে, অর্থাৎ জাতপাত দেখে প্রার্থীকে ভোট দেওয়া যাবে না, কারণ সেটা হবে আপনাদের উন্নয়নের সঙ্গে কম্প্রোমাইজ করা, আপনাদের নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করা, আপনাদের স্বাস্থ্যের সঙ্গে কম্প্রোমাইজ করা, আপনাদের শিক্ষার সঙ্গে কম্প্রোমাইজ করা, সর্বোপরি আপনাদের অধিকারের সঙ্গে কম্প্রোমাইজ করা। দু নম্বর তিনি কি কথা বলেছেন? দু নম্বর তিনি কথা বলেছেন প্রার্থীদের ক্ষেত্রে তিনি সবচেয়ে বেশি যে বিষয়টিকে গুরুত্ব দেবেন সেটি হলো প্রার্থীদের ইমেজ, প্রার্থীদের গায়ে যেন কোনো দাগ না থাকে, প্রার্থীরা যেন নিষ্কলঙ্ক হয়।
अब ये हमारा देने का समय है, यहां से लेने का समय नहीं है।
L B प्रसाद और अतुल कुमार विधायक बनकर उनका जीवन सुधरने वाला नहीं है। विधायक को जितनी सुविधा होगी उससे ज्यादा सुविधा में ये लोग जी रहे हैं।
কিন্তু বাস্তবে দেখা যায় যে সেই প্রার্থীর সেই এলাকায় কতটা প্রভাব, সেই প্রার্থী যদি বাহুবলী হয়, সেই বাহুবলী প্রার্থী সেই এলাকায় কতটা প্রভাব বা সাধারণ মানুষের সঙ্গে কতটা জনসংযোগ। আমাদের রাজ্যের ক্ষেত্রেও আমরা দেখেছি একেবারে ক্লিন ইমেজের প্রার্থীরা, যাদের যাদের কোনো পরিচিতি নেই, যাদের কোনো গ্রাউন্ড কানেকশন নেই, তারা ভোট পেয়ে যাবেন। এই এই এটা Prashant Kishor ভেবেছেন, এটা ভাবাটা একটু কষ্টকর। এবং Prashant Kishor এর মতো একজন ভোট কুশলী, তিনি এই রকম চিন্তা ভাবনা নিয়ে এমন কয়েকজন প্রার্থীকে প্রার্থীদের নাম ঘোষণা করে দিলেন যাদের নির্বাচনের কার্যত অধিকার কোনো অভিজ্ঞতা নেই। তারা হয়তো অত্যন্ত শিক্ষিত এবং সমাজের অত্যন্ত উচ্চ স্তরের মানুষ, এবং তারা যদি জনপ্রতিনিধি হয়ে যান তাহলে সমাজের চেহারাটা হয়তো অনেক ভালো হবে, কিন্তু তারা কি রাজনীতিটা বোঝেন? তারা কি সাধারণ মানুষের সঙ্গে কানেক্ট করতে পারছেন? তারা কি গ্রাউন্ড রিয়েলিটিটা বুঝতে পারছেন? সেটা Prashant Kishor বুঝলেন না, এটা এটা ভাবাটা খুব কষ্টকর। সেক্ষেত্রে এই প্রার্থীরা যে আরজেডি জেডিইউর মতো নেতারা যারা মাটি কামড়ে সারা বছর বহু বছর ধরে পড়ে রয়েছেন, তাদের সঙ্গে টিকতে পারবেন না, বিশেষ করে বিহারের মতো জায়গা একটা জায়গায়। এটা দিল্লিতে হলে হয়তো সম্ভব ছিল, বিহারে যেটা সেটা সম্ভব নয়। বিহারের গ্রামাঞ্চলে সেটা যে সম্ভব নয় সেটা Prashant Kishor এর মতো একজন পোড় খাওয়া ভোট কুশলী বুঝবেন না, এটা ভাবাটা খুব কষ্টকর। তাহলে কি তিনি ইন্টেনশনালি প্রার্থীদেরকে দিয়েছিলেন যাতে একটা শিক্ষিত সমাজ যারা রয়েছে সেই শিক্ষিত সমাজের মধ্যে একটা প্রভাব পড়ে এবং শিক্ষিত সমাজ যারা সেন্সিটিভ মানুষ তারা এদেরকে ভোট দেবেন, এই প্রার্থীদেরকে ভোট দেবেন, একটি উন্নততর একটি স্বপ্নের সমাজ গড়ে ওঠার স্বপ্ন নিয়ে, এবং তার ফলে একটা ভোট পার্সেন্টেজ কাটবে, এবং যে ভোট পার্সেন্টেজটা কাটবে সেটা অবশ্যই অ্যান্টি ইনকামবেন্সি ভোট, এবং তার যে সরকার বিরোধী যে ভোটটা সেই ভোটটা খানিকটা তিনি টানতে পারবেন, এবং তার ফলে কি হবে, তার ফলে আহ মহাগঠবন্ধন দুর্বল হয়ে পড়বে এবং অ্যান্টি ইনকামবেন্সি ভোট অর্থাৎ সরকার বিরোধী ভোট ভাগ হয়ে যাবে এবং এনডিএ সুবিধা পাবে। বাস্তবেও তাই দেখা গেছে। আহ এই যে Prashant Kishor এর দল জনসুরাজ দল, তারা three point four four percent vote পেয়েছেন, three point four four percent, দুশো চৌত্রিশটি আসনে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে, কিন্তু তারা three point four four percent vote manage করেছেন। এই three point four four percent vote এইটা কিন্তু সরকার বিরোধী ভোট, কথা বলাই যায়, এবং সেই সরকার বিরোধী ভোট এসেছে Prashant Kishor এর ঝুলিতে। এবং এই three point four four percent vote কতটা গুরুত্বপূর্ণ সেটা একটি তথ্য দিয়ে তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যায়। দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচন, বিহার বিধানসভা নির্বাচনের দিকে যদি আমরা তাকাই, দু হাজার কুড়ি সালে বিধানসভা নির্বাচনে এনডিএ পেয়েছিল একশো আশিটি আসন এবং ইউপিএ বা মহাগঠবন্ধন তারা পেয়েছিল একশো দশটি আসন। এবার ভোট পার্সেন্টেজের দিকে যদি আমরা তাকাই, এনডিএ এর ভোট পার্সেন্টেজ ছিল thirty seven point two six percent Thirty seven point two six পার্সেন্টে তারা একশো পঁচিশটি আসন দখল করেছিল এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন Nitish Kumar. কিন্তু এই মহাগঠবন্ধন তারা কটি আসন পেয়েছিল? তারা পেয়েছিল একশো দশটি আসন। কিন্তু ভোট পার্সেন্টেজ কত জানেন? Vote percentage thirty seven point two three percent, অর্থাৎ জিরো পয়েন্ট জিরো থ্রি পার্সেন্টের জন্য সরকার দখল করতে পারেনি, সেবার সরকার দখল করতে পারেনি তেজস্বী যাদবের নেতৃত্বে মহাগঠবন্ধন। অর্থাৎ three point four four percent vote যদি তেজস্বী যাদবের ভোট বা সরকার বিরোধী ভোট যদি প্রশান্ত কিশোরের দিকে চলে যায়, তাতে আদতে সুবিধা হবে Nitish Kumar এর এবং আদতে সুবিধা হবে এনডিএ, সেটা কিন্তু পরিষ্কার। এবং এই কাজটি আরো একজন করেছেন, তিনি কে? তিনি হলেন আসাদুদ্দিন ওয়েসি, মিমের প্রধান আসাদুদ্দিন ওয়েসি। তিনি যেটা করেছেন, তিনিও কিন্তু one point eight five percent vote কেটেছেন এবং one point eight five percent vote পেয়ে তিনি পাঁচটি আসন দখল করেছেন বিহারে। এবং এর ফলে সরকার বিরোধী এই যে ভোটগুলো, সেই ভোটগুলো কিন্তু ভাগ হয়ে গেছে, আদতে সুবিধা হয়েছে Nitish Kumar দের, আদর্শে আদতে সুবিধা হয়েছে এনডিএ শিবিরের। এবার প্রশান্ত কিশোরের ভোট প্রচারের দিকে যদি আমরা তাকাই, Prashant Kishor ভোট প্রচার করেছেন গোটা বিহার জুড়ে, তিনি দাপিয়ে বেড়িয়েছেন, তিন হাজার পাঁচশো কিলোমিটার পদযাত্রা করেছেন এবং সত্যি কমেন্ডেবল, তিন হাজার পাঁচশো কিলোমিটার পদযাত্রা করে একদম বিহারের কোনায় কোনায় পৌঁছে গিয়েছেন তিনি। কিন্তু তার যে ইস্যুগুলো, সেই ইস্যুগুলো কি সাধারণ মানুষের মধ্যে দাগ কাটতে পেরেছে? প্রশান্ত কিশোরের মতো একজন ভোট কুশলী, যিনি এতগুলো নির্বাচনে এত পোড় খাওয়া রাজনৈতিক দল, রাজনৈতিক নেতাদের সাহায্য করেছেন ভোট বৈতরণী পার করার জন্য, তার স্ট্র্যাটেজির ওপর নির্ভর করে বহু রাজনৈতিক দল কেন্দ্রে হোক রাজ্যে হোক তারা ক্ষমতায় এসেছে। সেই Prashant Kishor তিনি যে কৌশল নিলেন, তিনি যে প্রতিশ্রুতি গুলো দিতে আরম্ভ করলেন, সেই প্রতিশ্রুতি সাধারণ মানুষকে টাচই করতে পারলো না, সেই প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে পৌঁছাতেই পারলো না। কারণ তিনি সরকার বিরোধী কেন সেরকম কোনো মন্তব্যই করলেন না এবং সরকারের বিরুদ্ধে তার সেরকম অভিযোগের কোনো জোরই নেই। প্রশান্ত কিশোরের বক্তব্য Nitish Kumar এর মন্ত্রিসভার বিভিন্ন সদস্যের বিরুদ্ধে, Nitish Kumar বিভিন্ন প্রশাসনের বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে, এবং তিনি জানিয়েছেন Nitish Kumar সৎ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই এবং Nitish Kumar বিহারকে উন্নতির রাস্তায় নিয়ে গেছেন, কিন্তু যতটা কাজ করার কথা ছিল ততটা কাজ হয়তো তিনি করেননি। তবে এবং তার সাঙ্গপাঙ্গরা যারা রয়েছেন তারা দুর্নীতিগ্রস্ত। আরো একটি পয়েন্ট, যে পয়েন্টটি আমাদের খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, Prashant Kishor তিনি বারবার ঘোষণা করেছেন, বিভিন্ন জনসভায় ঘোষণা করেছেন এবং বিভিন্ন ইন্টারভিউতে ঘোষণা করেছেন যে তিনি ক্ষমতায় এলে, তিনি বিহারের মুখ্যমন্ত্রী পদে বসলেই এক ঘন্টার মধ্যে মদের ওপর যে নিষেধাজ্ঞা আছে সেই নিষেধাজ্ঞা তুলে দেবেন। তার যুক্তি কি? মদের ওপর নিষেধাজ্ঞার কারণে ব্ল্যাক থেকে সাধারণ মানুষ মদ কিনছেন এবং তিন গুণ চার গুণ টাকা দিয়ে তারা মদ কিনছেন এবং সেই মদ অনেক সময় নিম্নমানের হচ্ছে এবং অনেক সময় সেই পয়সা দিতে না পেরে, অর্থাৎ ব্ল্যাকে মদ কিনতে না পেরে শুকনো নেশার দিকে চলে যাচ্ছেন বিহারের সাধারণ মানুষ। এবং উড়তা পাঞ্জাবের পর এবার উড়তা বিহার হতে যাচ্ছে যদি মদের উপর নিষেধাজ্ঞা না সরানো হয়।
তাহলে উঠতা বিহার হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু প্রশ্ন হলো, মদের ওপর নিষেধাজ্ঞা, মদ মদের ওপর নিষেধাজ্ঞার মতো একটি সেন্সিটিভ বিষয়, যেটি মহিলাদেরকে অত্যন্ত কানেক্ট করে, তারা মদের ওপর নিষেধাজ্ঞাকে কিন্তু একেবারে হাত তুলে সমর্থন জানিয়েছিলেন এবং তারা দেখেছেন বিভিন্ন জায়গায়, বিশেষ করে বেআইনি যে সমস্ত ঠেকগুলো ছিল, সেই ঠেকগুলোর পাশে পাশে আইন শৃঙ্খলার অবনতি এবং সেই ঠেকগুলোর আশেপাশে মহিলাদের প্রতি নির্যাতন অনেক অনেক বেশি ছিল। এখন যখন লুকিয়ে চুরিয়ে মদ খেতে হচ্ছে, হয়তো ব্ল্যাকে মদ পাওয়া যাচ্ছে, মদ লুকিয়ে চুরিয়ে খেতে হচ্ছে, কিন্তু সেটা যখন মদ লিগাল ছিল তখনের থেকে কিন্তু অনেক ভালো। তার কারণ এই যে বেআইনি যে ভাঁটিগুলো, সেই বেআইনি মদের যে ভাঁটিগুলো বা বিভিন্ন জুয়ার ঠেক বা বিভিন্ন মদের ঠেক, সেই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত অবনতি হয়েছিল। এটা কিন্তু বিহারের সাধারণ মানুষ, সাধারণ মহিলারা, একদম গ্রামের মহিলারা তারা একদম প্রত্যক্ষ করেছেন। সেক্ষেত্রে Prashant Kishor এর এই দাবি কিন্তু তাদেরকে আদতে ভয় পাইয়েছে। একেবারে শেষ পয়েন্ট, আজকের আলোচনার একেবারে শেষ পয়েন্ট, যে জন্য আমাদের মনে হয়েছে Prashant Kishor আসলে এনডিএর ভোট কুশলী হিসেবে কাজ করেছেন, একজন রাজনৈতিক নেতা হিসেবে নয়, এবং বিহার নির্বাচনে তিনি অংশগ্রহণ করেছিলেন জেতার জন্য নয়, এনডিএ কে জেতানোর জন্য। সেই পয়েন্টটি হলো পঁয়ত্রিশটি আসন, যে পঁয়ত্রিশটি আসনে দেখা গেছে যে Prashant Kishor জয়ের ব্যবধানের থেকে বেশি ভোট পেয়েছেন। অর্থাৎ কোনো দল, সেটা জেডিইউ হতে পারে বা আরজেডি হতে পারে, আরজেডি হতে পারে, তারা যদি পাঁচ হাজার ভোটে জেতে, সেই পাঁচ হাজার ভোটের থেকে বেশি ভোট পেয়েছেন Prashant Kishor এর দলের প্রার্থী, অর্থাৎ জন সুরাজ পার্টির প্রার্থী, তারা তিনি এই জয়ের ব্যবধানের থেকে বেশি ভোট পেয়েছেন। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভোটটা যদি যিনি হেরে গেছেন, যিনি দ্বিতীয় স্থানে রয়েছেন তার দিকে চলে যেত, তিনি জয়লাভ করতে পারতেন। অর্থাৎ তিনি যে কাজটা করেছেন সেটি হলো ভোট তাড়ুয়া হিসেবে কাজ করেছেন, অর্থাৎ ভোটটাকে ভাগ করে দিয়েছেন, সরকার বিরোধী ভোটটাকে ভাগ করে দিয়েছেন। সরকার বিরোধী ভোট এই কারণেই বলছি, এই পঁয়ত্রিশটি আসনের মধ্যে বেশিরভাগই বেশিরভাগ আসন, উনিশটিরও বেশি আসনে জয় পেয়েছে এনডিএ। অর্থাৎ সরকার বিরোধী ভোটটা তিনি ভাগ করে দিয়ে আদতে হাত শক্ত করেছেন এনডিএর। এবং এটা Prashant Kishor খুব ভালো করে জানেন, গ্রাউন্ড রিয়েলিটিটাও Prashant Kishor খুব ভালো করেই জানেন, এবং সে কারণেই এই বিষয়টি আমাদের মনে হয়েছে, এই থিওরিটি আমাদের মাথায় এসছে যে Prashant Kishor বিহার নির্বাচনে দু হাজার পঁচিশ বিহার নির্বাচনে জয়লাভের জন্য নয়, এনডিএর ভোট কুশলী হিসেবে কাজ করেছেন। আপনাদের আমাদের সঙ্গে অমত থাকতেই পারে, তবে এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সঙ্গে থাকবেন এবং যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।